జుట్టు ఉన్నోళ్ళు ఉన్నారు, అప్పుడు జుట్టు నల్లగా ఉన్నోళ్ళు ఉన్నారు. ఒకటే మారలేదు తప్ప మిగతా బ్యాచ్ అంతా చూస్తుంటే.
ও মাই গড, এবার সাউথের কমেডি কিং ব্রহ্মানন্দকে দেখা যাবে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে।
Yeah hip up hip up hip up ఎప్పుడు ఇదే?
সাউথের এই গুণী অভিনেতা ইতিমধ্যেই সাউথ ইন্ডাস্ট্রি সহ সারা ভারতবর্ষে এক হাজারেরও বেশি সিনেমাতে অভিনয় করেছে। আর এই এক হাজার সিনেমাতে অভিনয় করা মুখের কথা না। আর এই গুণী অভিনেতাকেই এবার আমরা দেখতে চলেছি মেগাস্টার শাকিব খানের সাথে। পরিচালক রায়হান রাফি একের পর এক ধামাকা দিয়েই চলেছে। সাবিলা নূর সহ এই সিনেমাতে আবারও আমরা দেখতে পেয়েছি জয়া আহসান এবং শাকিব খান জুটি। সুদূর বলিউড থেকে নিয়ে আসা হয়েছে ফাইট ডিরেক্টর। বোঝাই যাচ্ছে যে কোন লেভেলের সিনেমা হতে চলেছে এই তাণ্ডব। আর বাংলাদেশের বক্স অফিসে বরবাদকেও ছাড়িয়ে যেতে পারে শাকিব খানের এই সিনেমা। তো সিনেমা নিয়ে এবং ব্রহ্মানন্দকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। আর শাকিব খান আর ব্রহ্মানন্দকে একসাথে দেখতে আপনারা কতটা আগ্রহী সেটিও জানাতে পারেন।